আজকে আপনার সামনে উপস্থাপন করতে চলেছি West Bengal Council of Higher Secondary Education syllabus for class eleven and twelve, অর্থাৎ নিউ এডুকেশন পলিসি অনুযায়ী যে ইলেভেন থেকে সেমিস্টার সিস্টেম শুরু হয়েছে, ক্লাস ইলেভেন দুটো সেমিস্টার, ক্লাস টুয়েলভ দুটো সেমিস্টার। আজকে এই ভিডিওটির মাধ্যমে ইলেভেন এবং টুয়েলভের সাবজেক্ট বাংলা আজকে সিলেবাসটি টোটালটি এ টু জেড আপনার সামনে তুলে ধরবো। শুধু সিলেবাস নয়, সিলেবাসের পাশাপাশি নাম্বার বিভাজন, কি কি পাঠ্যাংশ রয়েছে এ টু জেড আপনার সামনে এই ভিডিওটির মাধ্যমে আমি উপস্থাপন করতে চলেছি। প্রথমে তুলে ধরতেছি সাবজেক্ট বাংলা এ, অর্থাৎ যাদের এ পার্টটি বাংলা রয়েছে তাদের প্রথমে সিলেবাসটা তুলে ধরছি। চলে আসুন আজকের আলোচ্য টপিকে। Class eleven semester one subject Bengali, full marks চল্লিশ, contact hours total ninety hours. চলে আসুন কি রয়েছে, যেখানে ইউনিট নম্বর রয়েছে, টপিক প্রথমে দেখতে পাচ্ছেন কন্ট্যাক্ট আওয়ার্স, তারপর মার্কস কত রয়েছে। গল্প থেকে আট নম্বর, প্রবন্ধ থেকে পাঁচ নম্বর, কবিতা সাত নম্বর, আন্তর্জাতিক গল্প ভারতীয় কবিতা পাঁচ নম্বর, ভাষা থেকে দশ নম্বর, বাংলা শিল্প সাহিত্য ও সংস্কৃতি ইতিহাস থেকে পাঁচ নম্বর। আচ্ছা, এরপরে চলে যাব ক্লাস ইলেভেনের সেমিস্টার টু, যেখানে ফুল মার্কস চল্লিশ। চলে আসুন, এখানে রয়েছে গল্প পাঁচ নাম্বার, কবিতা পাঁচ নাম্বার, নাটক পাঁচ নাম্বার, পূর্ণাঙ্গ সহায়ক গ্রন্থ দশ নাম্বার, বাংলা শিল্প সাহিত্য সংস্কৃতি ইতিহাস পাঁচ নাম্বার, প্রবন্ধ রচনা দশ নাম্বার। এরপরে চলে যাব প্রজেক্টে। প্রজেক্টে রয়েছে কুড়ি নাম্বার। চলে আসুন এবারে সিলেবাসটা তুলে ধরি, যেখানে বাংলা ক একাদশ শ্রেণী যাদের ক বিভাগ অর্থাৎ বিভাগ ওয়ান যাদের পাঠ্যাংশ এ, তাদের জন্য বলছি মূলত একাদশ শ্রেণী সেমিস্টার ওয়ানের পূর্ণমান চল্লিশটা। গল্প রয়েছে পুঁইমাচা বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের, প্রবন্ধ রয়েছে বিড়াল বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের, কবিতা ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, মাইকেল মধুসূদন দত্ত, সাম্যবাদী কাজী নজরুল ইসলাম, আন্তর্জাতিক গল্প, ভারতীয় কবিতা, ভাষা, বাংলা শিল্প সাহিত্য সংস্কৃতি ইতিহাস। আচ্ছা, এরপরে পর্ব টু থেকে এই সমস্তগুলো পাঠ্যাংশ রয়েছে। এরপরে চলে যাব বাংলা ক বিভাগের একাদশ শ্রেণীর সেমিস্টার টু এর চল্লিশ নম্বর যে রয়েছে সেখানে দেখে দিচ্ছি। গল্প ছুটি রবীন্দ্রনাথ ঠাকুর, তেলেনা পোতা আবিষ্কার প্রেমেন্দ্র মিত্রের, কবিতা ভাব সম্মিলন বিদ্যাপতির, লালন শাহ ফকিরের গান লালন গাহ লালন শাহ, নুন জয় গোস্বামী, নাটক রয়েছে আগুন বিজয় ভট্টাচার্যের, পূর্ণাঙ্গ সহায়ক গ্রন্থ এই সমস্ত রয়েছে, দেখতেই পাচ্ছেন। বাংলা সাহিত্যের ইতিহাস সংস্কৃতির এই যে সব রয়েছে, এ টু জেড স্ক্রিনের উপরে তুলে ধরতেছি, একটু দেখে নেন কি কি রয়েছে।
আচ্ছা, হলো, সমস্ত তুলে ধরলাম স্ক্রিনের উপরে। এরপরে প্রবন্ধ রচনা চলে যাই। প্রবন্ধ রচনা এইগুলো আপনাকে করতে হবে, ঠিক আছে। আচ্ছা, তাহলে ফার্স্ট সেমিস্টার সেকেন্ড সেমিস্টার গেল ক্লাস ইলেভেনের। এবারে ক্লাস টুয়েলভে চলে যাব, থার্ড সেমিস্টার, যেখানে চল্লিশ নাম্বার হচ্ছে ফুল মার্কস, গল্প, প্রবন্ধ, কবিতা, ভারতীয় গল্প, আন্তর্জাতিক কবিতা, ভাষা যা রয়েছে টোটাল এগুলো মার্কস রয়েছে এ পাশে। আচ্ছা, এরপরে চলে যাব আমরা ফোর্থ সেমিস্টার, অর্থাৎ ক্লাস টুয়েলভের ফাইনাল সেমিস্টার, যেখানে চল্লিশ নাম্বার রয়েছে। কি কি করতে হবে, S A Q and L A Q type questions, গল্প, কবিতা, নাটক, পূর্ণাঙ্গ সহায়ক গ্রন্থ, বাংলা শিল্প সাহিত্য, প্রবন্ধ, এই সমস্ত মার্কস দেওয়া আছে পাশে। আর প্রজেক্ট কুড়ি নাম্বার। চলে আসুন তাহলে বাংলা কয়ের দ্বাদশ শ্রেণীর সেমিস্টার থ্রির পূর্ণাঙ্গ মান যে চল্লিশ, কি কি রয়েছে, আদরিণী প্রভাত কুমার মুখোপাধ্যায়ের কবিতা অন্ধকার, লেখাগুচ্ছ শ্রীজাত, দিগ্বিজয়ের রূপকথা নবনীতা দেবসেন, প্রবন্ধ বাংলা ভাষা স্বামী বিবেকানন্দ, ভারতীয় গল্প পোটরাজ শঙ্কর রাও খারাট, আন্তর্জাতিক কবিতা তার সঙ্গে ভাষা, এইগুলো ধ্বনিতত্ত্ব, বাকযন্ত্র, ধ্বনি, স্বর, ব্যঞ্জন ইত্যাদিগুলো দেখে নেবেন। তারপরে <clears throat> শব্দভাণ্ডার ইত্যাদি রয়েছে, বাংলা শিল্প সাহিত্য সংস্কৃতি এই সমস্তগুলো রয়েছে। আচ্ছা, এরপরে চলে যাব বাংলা ক দ্বাদশ শ্রেণীর ফাইনাল সেমিস্টার, অর্থাৎ ফোর্থ সেমিস্টার, চল্লিশ নাম্বার, গল্প হলুদ পড়া মানিক বন্দ্যোপাধ্যায়ের, রং নাম্বার মহাশ্বেতা দেবীর, কবিতা প্রার্থনা রবীন্দ্রনাথ ঠাকুরের, তিমির হননের গান জীবনানন্দ দাশের, কেন এলো না সুভাষ মুখোপাধ্যায়ের নাটক এই যে রয়েছে, পূর্ণাঙ্গ সহায়ক গ্রন্থ ডাকঘর রবীন্দ্রনাথ ঠাকুরের, বাংলা শিল্প সাহিত্য সংস্কৃতি এই যে রয়েছে, প্রবন্ধ রচনা এই যে রয়েছে, দেখে নেন কি রয়েছে স্ক্রিনের উপরে, ঠিক আছে। আচ্ছা, এরপরে প্রজেক্ট একাদশ শ্রেণীর প্রকল্প কি কিগুলো করতে হবে তুলে ধরা হয়েছে স্ক্রিনের উপরে। আচ্ছা, দ্বাদশ শ্রেণীর প্রকল্প কি কিগুলো করতে হবে এই স্ক্রিনের উপরে তুলে ধরা হয়েছে। তাহলে বিভাগ ক সেকশন এ আপনার সামনে তুলে ধরলাম। এরপরে চলে যাব বাংলা। দেখতে পাচ্ছেন West Bengal Council of Higher Secondary Education syllabus for class eleven and twelve subject Bengali B, যাদের সেকশন বি বা বিভাগ বি বাংলা তাদের সিলেবাসে তুলে ধরছি, কারণ এ যাদের তারা এটা বুঝে নেবেন, যারা বি তারা বিটা বুঝে নেবেন। ক্লাস ইলেভেনের সেমিস্টার ওয়ান, সেখানে চল্লিশ নাম্বার। এই দেখুন একই জিনিস, গল্প, প্রবন্ধ, কবিতা, আন্তর্জাতিক গল্প, কবিতা, ভাষা, মার্কসগুলো দেওয়া আছে এই সাইটে।
এরপরে চলে যাব সেমিস্টার টু ক্লাস ইলেভেনের, অর্থাৎ বাংলা বি যাদের রয়েছে তাদেরও চল্লিশ নাম্বার। সেখানেও রয়েছে গল্প, প্রবন্ধ, কবিতা, পূর্ণাঙ্গ সহায়ক গ্রন্থ, বাংলা শিল্প, প্রবন্ধ রচনা, এই পাশে মার্কস রয়েছে। এরপরে চলে যাব প্রজেক্টে কুড়ি নাম্বার হয়ে গেল। এবারে সেগুলো সিলেবাসটা একটু তুলে ধরছি। দেখুন, বিভাগ বাংলা খ, যাদের খ যাদের পাঠ্যাংশ সিলেবাস তাদের জন্য বলছি, একাদশ শ্রেণীর ফার্স্ট সেমিস্টার চল্লিশ, গল্প পৌরাণিক, আধুনিক বনফুল, প্রবন্ধ আড্ডা, বসুদেব বসুর কবিতা, এই যে দেখুন কি কি কবিতাগুলো রয়েছে, আন্তর্জাতিক গল্প কি কি রয়েছে, ভাষা কি কি রয়েছে, বাংলা শিল্প সাহিত্য কি কি রয়েছে স্ক্রিনের উপরে তুলে ধরলাম। এবারে সেমিস্টার টু এ বাংলা খ একাদশ শ্রেণীর যে সেকেন্ড সেমিস্টার, সেখানে রয়েছে গল্প ঈর্ষা আশাপূর্ণা দেবীর, প্রবন্ধ মুন্সিজি শ্রীপান্থ, কবিতা দেখতে পাচ্ছেন সব স্ক্রিনের উপরে রয়েছে। এইগুলো হচ্ছে আপনার পাঠ্যাংশ ইলেভেনের সেকেন্ড সেমিস্টারের। আর প্রবন্ধ রচনা রয়েছে এই যে সমস্ত স্ক্রিনের উপরে তুলে ধরা হয়েছে, বোঝা গেল? আচ্ছা, এরপরে চলে আসি আমরা পরের সেমিস্টার ক্লাস টুয়েলভের third semester B Bengali B যাদের পাঠ্যাংশ তাদের জন্য বলছি মেনলি চল্লিশ নাম্বার ফুল, গল্প, কবিতা, নাটক, ভারতীয় গল্প, কবিতা, ভাষা, শিল্প, টোটাল নাম্বারটা রয়েছে। এবারে চলে আসুন ক্লাস টুয়েলভের ফোর্থ সেমিস্টারে কি রয়েছে, বি বাংলার পার্ট বি কি রয়েছে দেখে নি। এই দেখুন, এখানেও গল্প, কবিতা, নাটক, পূর্ণাঙ্গ সহায়ক গ্রন্থ, বাংলা শিল্প, প্রবন্ধ রচনা, এপাশে মার্কস দেওয়া আছে। এবারে সিলেবাসটা প্রজেক্ট রয়েছে কুড়ি নাম্বার, সিলেবাসটা বুঝিয়ে দিই। থার্ড সেমিস্টারে রয়েছে চল্লিশ নাম্বার, গল্প রয়েছে মহেশ শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের, কবিতা রয়েছে কান্ডারি হুঁশিয়ারি কাজী নজরুল ইসলামের, তারপরে ভারতীয় গল্প রয়েছে নেমকের দারোগা, ভারতীয় কবিতা রয়েছে পৃথিবী আমার কবিতা, নাটক লক্ষণের শক্তিশেল, ভাষা এগুলো রয়েছে, বাংলা শিল্প সাহিত্য সংস্কৃতি এগুলো রয়েছে। আচ্ছা, এবারে ক্লাস টুয়েলভের দ্বাদশ শ্রেণীর বাংলা ক্ষয়ের সেমিস্টার ফোর অর্থাৎ ফাইনাল সেমিস্টারে চল্লিশ নাম্বার, গল্প নাম নেই সুনীল গঙ্গোপাধ্যায়ের, সম্প্রদায়ের ভাষা শঙ্খ ঘোষের, কবিতা খুকু ও ধোকা, খুকু ও খোকা, কন্যা শ্লোক এইগুলো, নাটক রয়েছে এই যে, তারপরে দেখতে পাচ্ছেন পূর্ণাঙ্গ সহায়ক গ্রন্থ এইগুলো স্ক্রিনের উপরে রয়েছে, বাংলা শিল্প সাহিত্য সংস্কৃতি এগুলো, আর প্রবন্ধ রয়েছে এইগুলো, বোঝা গেল? আচ্ছা, এরপরে আমরা চলে যাব প্রজেক্ট। একাদশ শ্রেণীর প্রকল্প রয়েছে এই যেগুলো দেখতে পাচ্ছেন স্ক্রিনের উপরে। আচ্ছা, এগুলো হচ্ছে। তারপরে চলে যাব টুয়েলভের প্রকল্প কি কি রয়েছে স্ক্রিনের উপরে তুলে ধরতেছি, একটু একটু করে দেখে নেন, বুঝতে পারবেন। এই দেখুন, এইগুলো সমস্ত রয়েছে। আর যদি এই যে পিডিএফ মানে ক বিভাগ বাংলা ক বা বাংলা খ বা বাংলা এ বাংলা বি যদি আপনি পিডিএফ পেতে চান, এই ভিডিওটির ডেসক্রিপশন বক্সে যান, সেখানে Bengali A Bengali B P D F download now link দেওয়া আছে, সেই লিঙ্কে ক্লিক করে আপনি অনায়াসে এই বাংলা পিডিএফ ডাউনলোড করে নিতে পারেন। তো প্রিয় দর্শক বন্ধু, প্রিয় ছাত্রছাত্রীরা, এই ছিল আজকের আপডেট ভিডিও। যদি এই আপডেট ভিডিওটি আপনার এতটুকু উপকার এসে থাকে, প্লিজ লাইক এবং কমেন্ট করতে ভুলবেন না। আপনার একটা লাইক পরবর্তী এরকম আপডেট ভিডিও তৈরি করতে আমাকে অনেক অনেক উৎসাহ দেবে। আর সর্বোপরি যদি আপনি এখনো আমাদের এই ছোট্ট পরিবারের সদস্য না হয়ে থাকেন, প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের।